আচ্ছা, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে চলন্ত বাসে ছিনতাই হয়েছিল। তো কয়েকটা ঘটনা এই একই জায়গায়, অর্থাৎ ব্যাংক টাউনে, সাভারের ব্যাংক টাউনে ঘটেছিল। তো এটার প্রেক্ষিতে আমরা ঢাকা জেলা পুলিশ সুপার স্যারের দিক নির্দেশনায় আমরা পর্যাপ্ত পরিমাণে সাভার থানা থেকে ফোর্স দিয়ে আমরা প্রত্যেকটা বাস চেক করতে থাকি, বিশেষ করে লোকাল বাসগুলো। এই বাসগুলোতে এই কয়েকদিন ধরে টেন্ডেন্সি ছিল যে দেশীয় অস্ত্র ঠেকিয়ে যাত্রীদের কাছ থেকে জিম্মি করে হয়তো স্বর্ণ লুট এবং কিছু কিছু মোবাইল লুট করে নিয়ে যাচ্ছিল। এইরকম ঘটনা গত 3 মাস ধরে তিনটা ঘটনা রয়েছে। তো এটার প্রেক্ষিতে আমাদের যে চেকপোস্ট বসেছি, এই চেকপোস্টের প্রেক্ষিতে আজকে একটা চলন্ত বাস থেকে, বাসের নাম হলো মৌমিতা, সেই বাস থেকে আমরা তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হই, যাদের কাছে দেশীয় অস্ত্র রয়েছে, সুইচ গিরা চাকু রয়েছে, এবং যেটা দিয়ে আমরা যদি এই চেকটা না করতাম তাহলে আজকেও এরকম একটা ঘটনা তারা ঘটাতো। অর্থাৎ ব্যাংক টাউন পার হয়ে ব্রিজে পরেই এই ঘটনাগুলো সাধারণত ঘটে থাকে। তো সুতরাং আমাদের এই চেকপোস্ট দেখতে পাচ্ছেন এখন যে চেকপোস্ট চলতেছে, আমাদের পর্যাপ্ত পরিমাণে ফোর্স রয়েছে।